বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপর ক্লাস করব এবং সেটি হচ্ছে তোমরা যখন হাই স্কুলের শিক্ষার্থী হও, যখন তোমরা হাই স্কুলে ভর্তি হও, তখন কিন্তু প্রথম অবস্থায় তোমাদেরকে বীজগণিত শেখার জন্য তোমাদের কিছু বেসিক নলেজ রাখতে হয় এবং বেসিক কিছু বীজগণিতের নিয়ম তোমাদেরকে শিখতে হয়। যদি ওই নিয়মগুলো তোমরা শিখো তাহলে কিন্তু তোমরা বীজগণিতে ভালোভাবে শিখতে পারবে, বুঝতে পারবে এবং বীজগণিতের অঙ্ক তোমরা কিন্তু ভালোভাবে করতে পারবে। তো এরই ধারাবাহিকতায় আজকে আমাদের প্রথম পর্ব। এই পর্বে বীজগণিতের তোমাদের কিছু নিয়ম দেখাবো পরবর্তী পর্বে এবং আরও পর্ব তোমাদেরকে দেবো যেগুলোর মাধ্যমে তোমাদের বীজগণিতের যে নিয়মগুলো আছে, কীভাবে যোগ বিয়োগ করতে হয় এবং সহগ, ভিত্তি, ঘাত, পাওয়ার এই যাবতীয় বিষয় নিয়ে তোমাদেরকে আলোচনা করব। তো আজকের পর্বে তোমাদেরকে আলোচনা করে দেখাবো সেটি হচ্ছে সহগ, ভিত্তি, ঘাত, এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব এই উদাহরণের মাধ্যমে। দেখো এই জায়গায় যে আমি উদাহরণগুলো দিয়েছি, এই উদাহরণের মাধ্যমে এই বিষয়গুলো আজকে আমরা স্পষ্ট করব। সহগ, ভিত্তি ও ঘাত এই তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ জিনিস। সেই তিনটি জিনিস হচ্ছে আমরা এই যে উদাহরণগুলো আছে এই উদাহরণের মাধ্যমে আমরা সেগুলোকে স্পষ্ট করব। সর্বপ্রথম লক্ষ্য রাখো, সর্বপ্রথম এই জায়গার মধ্যে লক্ষ্য রাখো, এই জিনিসটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো। এই জায়গার মধ্যে দেখো কি লেখা আছে, 7a to the power 4 লেখা আছে। কি লেখা আছে শিক্ষার্থী বন্ধুরা? 7a to the power 4। তো এই 7a to the power 4-এর মধ্যে যে প্রথম যে অজানা রাশি এ আছে, দেখো অজানা রাশি এ আছে, এই এর সাথে কি সংখ্যা লাগানো আছে? 7 লাগানো আছে। কি লাগানো আছে? 7। এই 7কে বলা হয় সহগ বলা হয়। কি বলা হয় বলতো? সহগ বলা হয়। অর্থাৎ কোনো অজ্ঞাত রাশির সাথে যদি কোনো ধরনের সংখ্যা লাগানো থাকে তখন ওই সংখ্যাকে বলা হবে তোমাদের সহগ বলা হবে, ঠিক আছে? তো এখানে 7 হচ্ছে সহগ এবং এ হচ্ছে ভিত্তি। তো দেখো আমাদের বলা হয়েছিল ভিত্তি, তো এ হচ্ছে ভিত্তি। তো ভিত্তির আরেক নাম হচ্ছে বেস, ইংরেজিতে বলা হয় কি বেস। তার মানে 7 হচ্ছে সহগ, এ হচ্ছে ভিত্তি এবং এর উপরে যে 4 আছে ওইটাকে বলা হয় কি ঘাত বলা হয়। কি বলা হয় শিক্ষার্থী বন্ধুরা? ঘাত বলা হয়। বিষয়টা বুঝতে পেরেছো? তো এই ঘাতের ইংলিশ হচ্ছে পাওয়ার। তোমরা সূচকও বলতে পারো, সূচকও বলা হয়, ঘাতও বলা হয়, পাওয়ারও বলা হয়। তো আমরা এই জায়গাতে আমরা তিনটা জিনিস শিখলাম। অজ্ঞাত রাশির সাথে যে সংখ্যা লাগানো থাকবে সেটাকে বলা হয় সহগ, এবং অজ্ঞাত রাশিকে বলা হয় ভিত্তি এবং ইংরেজিতে বলা হয় বেস, এবং অজ্ঞাত রাশির উপরে যে পাওয়ার থাকবে সেটাকে বলা হয় ঘাত বা পাওয়ার বলা হয়। বিষয়টা ক্লিয়ার? তার পরবর্তী লক্ষ্য রাখো, তো এটাকে পড়তে হয় কিভাবে? এটাকে পড়তে হয় 7a to the power 4 পড়তে হয়। কি পড়তে হয়? 7a to the power 4। তারপর লক্ষ্য রাখো 20x to the power 8, এই জায়গার মধ্যে কি আছে? 20x to the power 8। তো এই জায়গার মধ্যে অজ্ঞাত রাশি কি? এক্স। তার মানে এই এক্সকে বলা হবে ভিত্তি। কি বলা হবে? ভিত্তি বলা হবে। এবং এই ভিত্তির সাথে সংখ্যা কত লাগানো আছে? 20। তার মানে এই 20কে কি বলা হবে?
সহগ বলা হবে। কি বলা হবে? সহগ বলা হবে। বুঝতে পেরেছো? এবং তারপর লক্ষ্য রাখো এখানে অজ্ঞাত রাশি এক্সের উপরে যে 8 আছে, এই 8কে বলা হয় ঘাত বলা হয়। কি বলা হয় শিক্ষার্থী বন্ধুরা? ঘাত বলা হয়, এবং ইংরেজিতে তোমরা পাওয়ার বলতে পারো বা সূচক বলতে পারো। তো এই জায়গা থেকে আমরা শিখতে পারলাম 20কে বলা হয় সহগ, অজ্ঞাত রাশি এক্সকে বলা হয় ভিত্তি, এবং উপরে যে 8 আছে এটাকে বলা হয় ঘাত বা পাওয়ার। আর এটাকে আমরা পড়ব 20x to the power 8। কী পড়ব? 20x to the power 8। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে কি আছে? পি স্কোয়ার আছে। কি আছে? P square. তো এই জায়গার মধ্যে দেখতে হবে আমাদের অজ্ঞাত রাশি কি? পি, এবং এর উপরে পাওয়ার কি আছে? 2, তার মানে 2কে বলা হয় ঘাত বা পাওয়ার বলা হয়। এবং এর সাথে সহগ কত? দেখো অজ্ঞাত রাশির মধ্যে এখন কোনো এখানে সংখ্যা নেই, কি নেই? সংখ্যা নেই, তার মানে এর সহগ কত? এবং বাকি যে আমরা প্রথম দুইটা করেছি, দেখো এই দুইটার মধ্যে কিন্তু একটা সহগ হচ্ছে 7 এবং এইটার সহগ হচ্ছে 20, কিন্তু এইটার মধ্যে সহগ নেই। মনে রাখবে শিক্ষার্থী বন্ধুরা, কোনো অজ্ঞাত রাশির সাথে যদি কোনো সহগ না থাকে তাহলে কিন্তু অলওয়েজ কিন্তু মনে মনে 1 সহগ থাকে। কত সহগ থাকে? 1 থাকে। তার মানে এই 7-এর এই পির মধ্যে মনে মনে সহগ কত আছে? 1 আছে। কত আছে? 1। বিষয়টা তোমরা বুঝতে পেরেছো? তার মানে যদি কোনো অজ্ঞাত রাশির সাথে যদি কোনো ধরনের সহগ না থাকে তার মানে মনে মনে ভাবতে হবে এখানে সহগ 1 আছে। তার মানে এখানে সহগ 1, অজ্ঞাত রাশি পি এবং পাওয়ার হচ্ছে স্কোয়ার। তো আর এইটাকে পড়তে হয় পি স্কোয়ার পড়তে হয়। কি পড়তে হয়? P square. তো তারপরে তো লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে কি আছে? কিউ আছে। কি আছে শিক্ষার্থী বন্ধুরা? কিউ আছে। তো এই কিউর মধ্যে পাওয়ার কত এবং সহগ কত? আমরা তো জানি কিউ হচ্ছে অজ্ঞাত রাশি, এটাকে বলা হয় কি? ভিত্তি বলা হয়। কি বলা হয়? ভিত্তি। এখন কথা হচ্ছে এই জায়গার মধ্যে আমাদের কি কত, মানে সহগ কত এবং পাওয়ার কত। তো দেখো আমরা তো জানি একটু আগে এইটার মধ্যে জানলাম যে কোনো অজ্ঞাত রাশির সাথে সংখ্যা না থাকলে মনে মনে সহগ 1 আছে, তার মানে এটার এখানে সহগ মনে মনে 1 আছে। আর এটার উপরে পাওয়ার কত আছে? মনে রাখবে শিক্ষার্থী বন্ধুরা, কোনো অজ্ঞাত রাশির উপরে যদি কোনো ধরনের পাওয়ার না থাকে তাহলে মনে মনে পাওয়ার কত থাকে? 1 থাকে। কত থাকে? 1। তার মানে কিউর উপরে পাওয়ার মনে মনে কত আছে? 1 আছে। সহগ হচ্ছে 1, অজ্ঞাত রাশি হচ্ছে কিউ, আর পাওয়ার হচ্ছে 1। তোমরা বিষয়টা বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। তো লক্ষ্য রাখো নিচেরটা এখানে আছে 100 r to the power 20। তো এই জায়গার মধ্যে 100কে বলা হবে সহগ এবং আরকে বলা হবে ভিত্তি এবং 20কে বলা হয় কি বলা হয় বলো তো? ঘাত বলা হয়, অর্থাৎ পাওয়ার বলা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই জায়গার মধ্যে লক্ষ্য রাখো এখানে 520 বি আছে। তো এখানের মধ্যে সহগ হচ্ছে 520 মানে 520, তার ভিত্তি কত? ভিত্তি হচ্ছে বি, আর পাওয়ার কত? ঘাত এটার উপরে মনে মনে কত আছে? 1 আছে। তার মানে এখানে ভিত্তি হচ্ছে এখানে সহগ হচ্ছে 520 এবং ভিত্তি হচ্ছে বি, আর পাওয়ার মনে মনে কত আছে? 1 আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর লক্ষ্য রাখো 4xyz, তো এই জায়গার মধ্যে আমাদের সহগ কত, পাওয়ার কত এবং ভিত্তি কত আমাদের জানতে হবে। তো দেখো এক্স ওয়াই জেড এখানে হচ্ছে অজ্ঞাত রাশি, এইটার সাথে সংখ্যা কত আছে? 4, তার মানে 4কে বলা হবে কি বলতো? সহগ বলা হবে। কি বলা হবে? সহগ। আর সাথে যে এখানে এক্স ওয়াই জেড আছে ওইটাকে বলা হবে ভিত্তি। কি বলা হবে? ভিত্তি। এবং পাওয়ার কত আছে আমরা তো জানি কোনো কিছু অজ্ঞাত রাশির উপরে যদি পাওয়ার না থাকে মনে মনে কত থাকে? 1, তার মানে এক্সের উপরে পাওয়ার আছে মনে মনে 1, জেটের ওয়াইয়ের উপরে মনে মনে পাওয়ার আছে 1, জেটের উপরে পাওয়ার আছে মনে মনে 1। তার মানে আমরা এখানে শিখলাম 4 হচ্ছে সহগ, এক্স ওয়াই হচ্ছে ভিত্তি, আর প্রত্যেকটা উপরে পাওয়ার মনে মনে কত আছে? 1 আছে, তার মানে এগুলোকে বলা হয় ঘাত বলা হয়। আর এটাকে আমাদের পড়তে হয় 4xyz এভাবে পড়তে হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের প্রথম পর্বে আশা করি তোমরা সহগ কোনগুলা, ভিত্তি কোনগুলা এবং ঘাত কোনগুলো তোমরা সেগুলো বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদেরকে আরও গুরুত্বপূর্ণ নিয়ম দেখাবো। তো আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।